আজকে আমরা এখানে সমবেত হয়েছি প্রয়াত শিক্ষিকা মেহেরিন চৌধুরীর মহান আত্মত্যাগের প্রতি শ্রদ্ধা নিবেদন করার জন্য। আমরা সকলে জানি, গত একুশে জুলাই ঢাকার উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনা শিক্ষার্থীকে প্রাণে বাঁচাতে গিয়ে প্রাণ বিসর্জন দিয়েছেন বাংলা বিভাগের শিক্ষিকা মেহেরিন চৌধুরী। তিনি আশি পার্সেন্ট শরীরের দগ্ধ হয়ে যাওয়ার পরও তিনি আপ্রাণ চেষ্টা করেছেন শিশুদের প্রাণ বাঁচানোর জন্য। তার এই মহান আত্মত্যাগ, তার মানবিকতা, সাহসিকতা পুরা জাতিকে অনুরণিত করেছে। এই মর্মান্তিক এবং এই হৃদয় বিদারক ঘটনার জন্য বিজিবি পরিবারও বিবেকের ডাকে সাড়া দিয়ে বিজিবি পরিচালিত বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীদেরকে নিয়ে, স্কুল কলেজের শিক্ষক শিক্ষিকা বৃন্দকে নিয়ে এবং আমরা বিজিবি সদস্যরা আজ এখানে উপস্থিত হয়েছি এই মহান মহিষী শিক্ষিকার সমাধিতে শ্রদ্ধা নিবেদন করার জন্য। অকুতোভয় এবং আত্মোৎসর্গেরই এই মেহেরিন চৌধুরীর সমাধিতে আজকে আমরা শ্রদ্ধা নিবেদন করতে পেরে গর্বিত।